বন্ধুরা, তোমরা ভগবানের কিরকম আশীর্বাদ দেখো। আমরা ঠিক দোকানটা বন্ধ করলাম, তারপরে যা বেসামাল ঝড়, ঠিক আছে, ঠিক বন্ধ করলাম তারপরে, নাহলে এখনো গুছাতে হতো কত কাজ। এবার কি বল এখন?
আমগুলো দেবো এখন, এখন বস্তা নেবো, আমগুলো দেবো বাগানে।
হ্যাঁ, কত মজা। এ ভাই আমগুলো তো এগুলো এ গাছ ভেঙে যাচ্ছে ভাই, গাছ দেখো দেখো ভাই, রাস্তা দেখো, গাছ ভেঙে যাচ্ছে দেখো। আমরা এখন
এই দেখ, এই ডালটা পড়ে যায়,
দেখো এটা কি,
এটা দিয়ে পেটানো যাবে না ইয়া।
এটা কি গাছ বলতো?
ঠিক আছে,
মেহগনি গাছ। এবার যদি আম গাছ হতো ভাই, সব আম আমার। ওরে বাবা, সব ভেঙে যাচ্ছে দেখো, সব ভেঙে যাচ্ছে। এদিকে মহাফুল কলেজ, এই আমার দোকান, এই আমি যাবো বাড়ি। সবাই এবার ভাই ব্যাগ, ভাই ব্যাগ ভুলে গেছি ভাই।
ব্যাগ নিয়ে আয়।
বাবা বন্ধুরা, আমি ব্যাগ নিতে ভুলে গেছি, তারপরে উড়ে যাবে। আমাদের কেউ যেন সামনে থেকে পেছন দিকে ঠেলছে, সাইকেল আগাতে পারছে না কোনো। সাইকেল আমরা যত সামনে এগোচ্ছে কোনো, যেন কেউ আমাদের পেছনে ঠেলছে। এত হাওয়া, এত সাইকেল। এবার কষ্ট কেমন হচ্ছে?
সেই
হ্যাঁ হ্যাঁ,
ভূতে ঠেলছে আমাকে।
বাড়ির কাছে আসলাম ঠিক তখন বৃষ্টিটা আবার নামলো। হ্যাঁ, আজকে বিকেলে একবার ভিজলাম, আবার এখন রাতে একবার ভিজে গেলাম, পুরো ভিজে গেছি সব জামা প্যান্ট।
উমা ঘরে জল পড়ছে,
এই যে জল পড়ে, এনে বালতি দিচ্ছি, এই যে ওই জায়গায় জল পড়ে।
ওইখানে বসছে, ঘরে কোথাও জল পড়ছে না।
না, বেড়া ভিজে গেছে।
কাঁথা কাঁথা কম, কাঁথা কাঁথা ঠিক আছে, দেখ কাঁথা কম্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আর একটু বেশি ঝড় হলে, মানে বৃষ্টি হলে হয়ে গেল।
হ্যাঁ, বাইরে এরকম কিছু বৃষ্টি নামলো।
বৃষ্টি পড়ছে ওর মতো, এদিকে আমার পেট বলছে আমাকে কিছু খাবার দে। তাই বাড়ি এসে দেখলাম আমার বোন চাউমিন করেছে, ঠিক আছে, সেই চাউমিন এখন খাবো, তারপর চাউমিনটা খাওয়ার পর ভাত খাবো।
রাতের বেলা ভাই কে মাথা আঁচড়ায়?
আরে আমি রোজ চান করি তো, চান করে রোজ দোকান থেকে এসে চান করি, চান করে তারপর মাথায় তেল দিই, তা তেল দিয়ে না আঁচড়ালে আমার কেমন লাগে, তাই রোজ রাতে আঁচড়াই, তারপর শুই।
চান করেছি। ও।